আসসালামু আলাইকুম। প্রত্যাশা করছি সকলেই ভালো আছেন। টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আসলে কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। টাইটেলে লেখা আছে যে তিলে তৈল হয়। আমরা জানি তিলে তৈল হয়, এটা খুব পরিচিত একটি বাক্য। সম্প্রতি বাংলাদেশে তেলের দাম বৃদ্ধি পাওয়ার মূল কারণ নিয়ে ইতিমধ্যে একটি কথা বলেছি যে বাংলাদেশে তেলের দাম বৃদ্ধি পাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে অফিস আদালতে অতিরিক্ত তৈল মর্দন করার ফলেই, অতিরিক্ত তেলের ব্যবহার করার কারণেই তেলের যে সংকট, সেই সংকটের কারণেই মূলত আজকে বাংলাদেশে তেলের দাম এত বেশি বৃদ্ধি পেয়েছে। প্রতি লিটারে ৯ টাকারও বেশি বৃদ্ধি পেয়েছে। সাংঘাতিক ব্যাপার। একটু তিলে তৈল কীভাবে হয় সেটা নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, মোহাম্মদ মিয়া, পেশা কেরানি, কর্মরত সংস্থার নাম পীরমহল দাতব্য সেবাদান সংস্থা। ঘটনাকাল 1932 সাল। ভারতীয় উপমহাদেশে বাণিজ্য করিতে আসিয়া শ্বেতাঙ্গ এক যুবক বাঙালি নারীর প্রেমে হাবুডুবু খাইয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন। এমনকি সে যুবক শেষ পর্যন্ত স্বদেশে না ফিরিয়া ময়মনসিংহের গারো পাহাড়ের একটি দাতব্য সেবাদান সংস্থা খুলিয়া বসিলেন। বহু কর্মচারী ইতিমধ্যে তাহার পীরমহলে কাজ করিতে লাগিলেন। নিয়োগপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে কেরানি পদে চাকরি লাভ করিলেন সুনামগঞ্জের মোহাব্বত মিয়া। মোহাব্বত মিয়া কেমন করিয়া কেরানি পদ হইতে অফিসার পদে পদোন্নতি পাইয়াছিলেন সে সম্পর্কে আজকের এই গল্প। অকস্মাৎ শ্বেতাঙ্গ বস অফিসে সবাইকে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য ডাকিলেন। ঘন্টার পর ঘন্টা দীর্ঘ আলোচনা হইল। আলোচনায় আলো কতটুকু ছিল তা বলা অপেক্ষাকৃত মুশকিল, তবে তৈলের কোনো রকম অভাব ছিল না। তৈলের মূল্য বিপুল পরিমাণ বৃদ্ধি পাইলেও কর্মচারীগণ একজনের হাত হইতে তৈল কাড়িয়া নিয়া অপরজনের সহিত এক প্রকার প্রতিযোগিতায় নামাইয়া কি এক হুলস্থুল কাণ্ড বাঁধিয়া দিয়াছে। এদিকে স্বয়ং বস তৈল মর্দনে যে পরিতৃপ্তি বোধ করিয়া থাকেন তাহা না জানিতে পারিয়া তৈল অফিসার মাথা ঠুকিয়া মনে মনে নিম্ন কর্মচারীদের ভৎসনা করিতে লাগিলেন। রাগ করিয়া অফিসার শেষ পর্যন্ত মুখ ফসকে বলিলেন, তিলে তৈল হয়। অপাদান কারকে সপ্তমী বিভক্তি ইহা শুধু বাংলা ব্যাকরণ শাস্ত্রে পড়িয়াছে, আজ অব্দি তিলও দেখি নাই, আবার তৈলও কেমন করিয়া মর্দন করিতে হয় তাহাও দেখি নাই। তবে অদ্যপি ইহা অনুভব করিতে আর বুঝি বাকি রইল না। সেই হইতে তেলের মূল্য বেপরোয়া বৃদ্ধি পাইয়াছে বাঙালির নিকট। কারণ তৈল অফিসার ইতিপূর্বে পীরমহলের পেশাগত কেরানি পদে ছিলেন। তৈল মর্দন করিতে করিতে তাহার আজ পদোন্নতি হইয়াছে অফিসার পদে। মোহাম্মদ মিয়া বড়ই সুখে আছেন।
লেখাটি মূলত হচ্ছে আমার নিজেরই লেখা। লেখার নাম অলরেডি আপনারা দেখেছেন যে তিলে তৈল হয়। সংক্ষিপ্ত ব্যঙ্গাত্মক ছোট গল্প, ছোট গল্প ঠিক না, অনুগল্প। মূল টাইটেলটা ছিল তিলে তৈল হয় কি করে, এবং বাংলাদেশের সম্প্রতি এত তেলের দাম বৃদ্ধি পাওয়ার মূল কারণ যেটা বললাম যে আজকাল অফিস আদালতে আপনি যদি টিকে থাকতে চান, বসের অনুগ্রহ লাভ করতে চান এবং খুব দ্রুত প্রমোশন পেতে চান, তাহলে তৈল মর্দন করতে হবে। এবং এই অতিরিক্ত তেল খরচের কারণেই কিন্তু আজকে বাংলাদেশে প্রতি লিটার তেলের দাম ৯ টাকা বৃদ্ধি পাইয়াছে। তো যাই হোক, আমাদের সমাজের বেহাল অবস্থা, বাংলাদেশেরও বেহাল অবস্থা। এত পরিমাণ তেল দিতে দিতে মানে প্রত্যেকটা প্রতিষ্ঠান এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে যেখান থেকে আর ফেরার কোনো উপায় নেই, সব রাস্তা বন্ধ। তো এই কারণেই তিলে তৈল হয়। আমাদের দেশে তেল কি কারণে বৃদ্ধি পেয়েছে এবং প্রতিষ্ঠানে এত তেল খরচ করা হয় যে পরবর্তীতে মানুষ রান্নার তেল আর পায় না। মানে প্রতিষ্ঠানের বসকে তেল দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে যায় যে মানুষ তার দৈনন্দিন জীবনে যে রান্নার কাজে তেল ব্যবহার করবে সেই তেলটুকু তারা খুঁজে পায় না। কারণ এত অফিস আদালতে তেল ব্যবহার হয় যে তেলের দাম বৃদ্ধি না পেয়ে আর কোনো উপায় নেই। গল্পটা অনেকটা বাস্তবের মতোই, কারণ যেটা লেখা হয়েছে সেটা বাস্তবতার আলোকে লেখা হয়েছে এবং বাস্তব ঘটনাকে আরও রসবোধ করে তুলে ধরার জন্য এটি মানে অনুগল্পের রূপদান করা হয়েছে। তো অনুগল্পের এই জায়গাটা বিশেষ করে কয়েকটা স্থানের নাম আছে, যেমন ময়মনসিংহের গারো পাহাড়ের কথা বলা হয়েছে, সুনামগঞ্জের মহব্বত মিয়ার কথা বলা হয়েছে। তো সুনামগঞ্জে যারা পরবর্তী ভিডিওতে দেখবেন, আপনাদের সুনামগঞ্জের কথা শুনে আবার মন খারাপ করবেন না, ময়মনসিংহের মানুষও মন খারাপ করবে না, গারো পাহাড়ের অধিবাসীরাও মন খারাপ করবে না। এটি মূলত একটি গল্প। গল্পের প্রেক্ষাপটে বিভিন্ন স্থান, জায়গা, চরিত্রের নাম দিতে হয়। তো এটা আসলে কোনো দোষের না, এখানে কেউ ভাববে না যে আপনাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য বলা হয়েছে। একেবারে গল্পের প্রয়োজনে স্থানের নাম নেওয়া হয়েছে, এই ছাড়া আর কিছুই না। তো এই ছিল ব্যাপার। ভালো থাকবেন, পরবর্তী কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।